বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। কবি সুনির্মল বসু সবার আমি ছাত্র কবিতায় প্রকৃতির সবকিছুকেই তার শিক্ষক আখ্যায়িত করেছেন। সূর্য, চাঁদ, ঝর্ণা, পাখি কেউ আসলে বাদ যায় না দীক্ষাদানে। কবির ভাবনার এই জগতই যদি আমাদের মহাবিদ্যালয় হয়, তবে শ্রেণীকক্ষগুলো কেন বন্দী থাকবে চার দেয়ালে? জ্ঞান অর্জনের ক্ষেত্র হতে হবে উন্মুক্ত। তেমনই ভাবনা থেকে স্থপতি জন ও সিনথিয়া হার্ডি নির্মাণ করেছেন এক স্বপ্নময় স্কুল। নাম তার গ্রিন স্কুল। এটি কেবল বিদ্যালয়ই নয়, যেন স্বপ্নঘেরা এক শৈল্পিক ভুবন। গ্রিন স্কুলটি ইন্দোনেশিয়ার দক্ষিণ বালিদ্বীপের শিবাংকাজা গ্রামে নির্মিত হয়েছে। ২০০৫ সালে এর নির্মাণ শুরু, শেষ হয় ২০০৭-এ। প্রায় ৮ হেক্টর জায়গা নিয়ে অবস্থিত এই বিদ্যালয়কে ঘিরে রয়েছে রেইন ফরেস্ট ও ধানক্ষেত। বিদ্যালয় প্রাঙ্গণে রয়েছে খেলার মাঠ, পুকুর, বাগান, অডিটোরিয়াম, জিমনেশিয়াম, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, অতিথি ভবন আর হাঁটাপথ। বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো খোলামেলা, নেই কোনো দেয়াল, নেই লাগোয়া ছাদ। স্থপতি জন ও সিনথিয়া হার্ডি গ্রিন স্কুল নির্মাণে ব্যবহার করেছেন সম্পূর্ণ স্থানীয় উপাদান, যার প্রায় ৯৯%ই প্রাকৃতিক। প্রধান কাঠামোগত উপকরণ হিসেবে ব্যবহৃত হয়েছে বাঁশ। শক্তিশালী নির্মাণ উপকরণ হিসেবে ইন্দোনেশিয়ায় বাঁশ বেশ প্রসিদ্ধ। সব কাঠামোর ছাদে বা চালায় তারা ব্যবহার করেছেন অ্যালাংলাং থার্স নামক এক ধরনের স্থানীয় ঘাস। এছাড়া আগ্নেয়গিরির পাথর, মাটিও ব্যবহৃত হয়েছে। বিদ্যালয়ের ভবন ও অন্যান্য অবকাঠামো নির্মাণে একটি গাছও কাটেননি তারা, বরং সেগুলোকে রেখেই ডিজাইন করেছেন। কিছু গাছ তো চাল ফুঁড়ে আকাশে উঠে গিয়েছে। কোথাও কোথাও এগুলোকে আবার খুঁটি বা অবলম্বন হিসেবে ব্যবহার করা হয়েছে। এলাকাটি যেহেতু পাহাড় ও টিলা ঘেরা, যাতায়াতের সুবিধার্থে ঝিরিপথের ওপরে নির্মাণ করা হয়েছে বাঁশের সেতু। সেতুর উপরে এলাং ঘাস দিয়ে চমৎকারভাবে ছাউনি দেওয়া হয়েছে।
নিরবচ্ছিন্ন বিদ্যুতের জন্য ব্যবস্থা করা হয়েছে মাইক্রো হাইড্রো এনার্জি, সৌরবিদ্যুৎ, বায়োডিজেল এবং প্রাকৃতিক শক্তির মতো নবায়নযোগ্য উৎস। বিদ্যালয়ের প্রতিটি স্থাপনা স্থানীয় ঐতিহ্যকে বজায় রেখে চালাঘর আকৃতির করা। মোটা একগুচ্ছ বাঁশ স্থাপনার কলাম হিসেবে বেশ শক্তপোক্তভাবেই ধরে রেখেছে খড়ের চালাকে। কয়েক স্তরের চালার ফাঁক গলে ঠিকরে পড়ে আলো, তাই লাগে না কোনো বৈদ্যুতিক বাতি। উঁচু ও খোলামেলা ছাদ হওয়ায় সতেজ বাতাস ভেতরের পরিবেশকেও শীতল রাখে। প্রতিটি ভবনই দ্বিতল, ওপরে ওঠার সিঁড়িও বাঁশের তৈরি। শিক্ষার্থীদের পড়ালেখার চেয়ার টেবিল, এমনকি তাদের শোবার খাটও বাঁশের। প্রতিটি ক্ষেত্রে বাঁশের মজবুত বুনন শৈল্পিকতা ছাড়িয়ে অনন্য রূপে অলঙ্কৃত হয়েছে। বিদ্যালয়টির শৈল্পিক নির্মাণ কৌশল প্রকৃতির সঙ্গে বৈরিতা নয়, বরং বন্ধুত্ব ও ভালোবাসার বন্ধন সৃষ্টি করে। আত্মিক উন্নয়নের পাশাপাশি পরিসরটি শেখায় প্রকৃতি ও সমাজের প্রতি দায়বদ্ধতা, শেখায় সবুজ আন্দোলনের উদ্যমী নায়ক হতে। বিদ্যালয়টি পরিবেশ বান্ধব হওয়ায় ২০১২ সালে যুক্তরাষ্ট্রের Green Building কাউন্সিল একে বিশ্বের সবুজতম স্কুল হিসাবে অ্যাওয়ার্ড প্রদান করে। এমনকি তৎকালীন জাতিসংঘ মহাসচিব বান কি মুনও এসেছিলেন এই বিদ্যালয় পরিদর্শনে। বিদ্যালয় প্রাঙ্গণ এবং বাচ্চাদের শেখার পদ্ধতি তাকে মুগ্ধ করেছে দারুণভাবে। গ্রিন স্কুলের এই মহান শিক্ষা অর্জনে জড়ো হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তের ক্ষুদে শিক্ষার্থীরা। ৫৫টিরও বেশি দেশ থেকে এসেছে প্রায় ৩০০ শিক্ষার্থী। ওরা এসেছে প্রকৃতির নিবিড় তত্ত্বাবধানে নিজেদের প্রকৃতির সন্তান হিসেবে গড়ে তুলতে। প্রকৃতির অপার সৌন্দর্য আর বিশুদ্ধতা থেকে নির্যাস নিয়ে তারাও হবে পরিশুদ্ধ। তারা শুধু পুঁথিগত শিক্ষাই নেয় না, বরং হাতে কলমে শেখে হস্তশিল্প, কৃষি, প্রকৌশল, ফ্যাশন ডিজাইনের মতো কর্মমুখী যত শিক্ষা। গ্রিন স্কুলের ক্ষুদে শিক্ষার্থীদের দেখে যে কেউ হকচকিয়ে যাবে, এটা হলফ করে বলা যায়। বাচ্চারা কাদায় গড়াগড়ি খাচ্ছে, কেউ আবার কাস্তে হাতে ফসলের আগাছা পরিষ্কার করছে, অনেকে আবার বাঁশ দিয়ে খেলনা বানাচ্ছে, ছবি আঁকছে, মাটির টেরাকোটা বানাচ্ছে, পাপেট বা পুতুল তৈরি করছে। খেলাধুলা, শরীরচর্চা কোনো কিছুই বাদ পড়ছে না। নিয়মিত পড়ালেখা ছাড়াও দলগতভাবে তারা যা করে তা দেখে মনে হবে বিদ্যালয়টি একটি মানুষ গড়ার কারখানা।
সবাই মিলেই গান গাচ্ছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে, আরও কত কি। এভাবেই হাসি আনন্দে বেড়ে উঠেছে সবুজ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এসব কর্মকাণ্ডের মাধ্যমে তারা এখানে শারীরিক ও মানসিকভাবে এতটাই স্বয়ংসম্পূর্ণ হচ্ছে যে ভবিষ্যতে যে কোনো দুঃসাহসিক চ্যালেঞ্জ মোকাবেলা করে এক একজন হয়ে উঠবে ভবিষ্যতের বিজ্ঞানী, দার্শনিক, শিল্পী কিংবা নেতা।